জয় হিন্দ ফ্রেন্ডস, আমি দেবব্রত, এডুপ্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা যে আধুনিক ভারতের ইতিহাস পড়ছিলাম সেটা জীবন মুখোপাধ্যায়ের যে স্বদেশ পরিচয়, যে বইটাকে ওরিয়েন্টেড করে আমরা আধুনিক ভারতের ইতিহাসের ক্লাস পড়ছি, তার আজকে বারো নম্বর ক্লাস, ঠিক আছে। এর আগে এগারোখানা ক্লাস হয়ে গেছে অলরেডি, একদম ধারাবাহিকভাবে সমস্ত জিনিস পরপর গল্পের আকারে। কেন আমরা এই বইকে তুলে ধরেছি বা এই বইকে নিয়ে আমরা কেন চলেছি না, ইতিহাসকে যদি একদম সহজ সরল ইতিহাসকে যদি ভাবো যে অনেকের কাছে ইতিহাসের ধারণা আছে ইতিহাস মুখস্থের বিষয়, ইতিহাস একটা বার্ডেন হয়ে দাঁড়ায়, তো সেই বার্ডেননেসটা যদি তোমরা কাটাতে চাও, ইতিহাস যদি গল্পের আকারে ছবির মতো করে যদি মনে রাখতে চাও, তাহলে জীবন মুখোপাধ্যায় হচ্ছে একটা বেস্ট সলিউশন। এবং যেভাবে প্রিভিয়াস ক্লাসগুলো নেওয়া হয়েছে তোমরা দেখতে পারো, ঠিক আছে, সেই ক্লাসগুলো দেখো, অবশ্যই তোমাদের এই সিরিজটা তোমাদের উপকৃত হবে এই সিরিজ থেকে, এবং এই সিরিজটা তোমাদের যথেষ্ট ভালো লাগবে। এবং এই সিরিজটা যেহেতু আমরা কন্টিনিউ এই বইটা ধরে যাচ্ছি, তাই বইটার কোনো পোর্শনকে আমরা স্কিপ না করে পরপর পরপর যেমনভাবে বইটি সাজানো হয়েছে সেইভাবেই এগোচ্ছি। তো সেই অনুযায়ী আজকের ক্লাস হচ্ছে ইঙ্গ নেপাল যুদ্ধ এবং ইঙ্গ ব্রহ্ম যুদ্ধ নিয়ে আজকে আমরা আলোচনা করব, এবং যদি সময় থাকে তো শিখ সাম্রাজ্যকে নিয়েও আজকে আমরা কথা বলবো। ক্লিয়ার আছে? আচ্ছা, তার আগে বলো প্রপারলি আমাকে দেখতে বা শুনতে পাওয়া যাচ্ছে নাকি সেটা একটু কমেন্ট করে জানাবে যে আমাকে প্রপারলি দেখতে বা শুনতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। বেশ, চলো শুরু করবো আজকের ক্লাস, সময় নষ্ট না করে। প্রথমে আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে ইঙ্গ নেপাল যুদ্ধ, ঠিক আছে। কোন সময় সংঘটিত হয়েছিল? আঠারোশো চোদ্দ থেকে আঠারোশো ষোলোর দিকে এই ইঙ্গ নেপাল যুদ্ধকে সংঘটিত হইতে দেখতে পাই। এবার বলো, এর আগের ক্লাসে আমরা দেখেছিলাম যে বেশ কিছু, মূলত আমরা কি পড়ছিলাম, ব্রিটিশ সাম্রাজ্যের বিস্তার, এই চ্যাপ্টারে আমরা আলোচনা করছিলাম। অর্থাৎ ব্রিটিশ East India কোম্পানি কিভাবে ভারতবর্ষে তার সাম্রাজ্যের বিস্তার চালিয়েছিল। এবং শুরুর দিকের ক্লাসগুলো আমরা কি দেখেছিলাম, কিভাবে মারাঠাদেরকে ব্রিটিশাররা কি করছে তাদের কবজায় নিয়ে আসছে, কিভাবে মহীশূরকে নিয়ে আসছে, কিভাবে হায়দ্রাবাদ, কিভাবে কর্ণাটক রিজিয়ন, কিভাবে বেঙ্গল প্রভিন্সকে তারা নিজেদের আওতায় নিয়ে এসেছিল। এবার ভারতের মধ্যে যে জায়গাগুলো ছিল সেগুলো ব্রিটিশাররা যখন নিজেদের কুক্ষিগত করতে করছে বা করা হয়ে গেছে, তখন তাদের নজর যায় ভারতের আশেপাশে যে সমস্ত স্বাধীনভাবে যে দেশগুলো রয়েছে তাদের উপর। তো সেই রকম একটি দেশ হচ্ছে কি না, আমরা আলোচনা করবো আজকের ক্লাসে নেপাল, ঠিক আছে। ব্রিটিশরদের নজর এবার কোথার দিকে? নেপালের দিকে। তো এই ইঙ্গ নেপাল যুদ্ধ সংগঠিত হতে আমরা দেখতে পাবো। এর পিছনে প্রথম আমরা জানবো এর ব্যাকগ্রাউন্ডটা কি, এর কারণ কি, কি কারণ কাজ করেছে এই যুদ্ধ সংগঠিত হওয়ার পিছনে। বলো, প্রপারলি আমাকে দেখতে বা শুনতে পাওয়া যাচ্ছে নাকি? আচ্ছা, প্রথমেই আমরা আসি, হ্যাঁ, কারণ কি না এই নেপাল কোথায় অবস্থান করছে, প্রথম কথা এর অবস্থান বুঝতে হবে। নেপাল অবস্থান করছে না হিমালয়ের যে পার্বত্য অঞ্চল রয়েছে তার যে পাদদেশ, সেখানে কি হচ্ছে নেপাল একটি অতি প্রাচীন রাজ্য, ঠিক আছে। একদম সহজ সরল, আস্তে আস্তে খুব সিম্পল ওয়েতে যাব। অনেকের কাছে মনে হবে এই টপিকটা ইম্পর্টেন্ট নয়, ঠিক আছে, তারা এই ভিডিও স্কিপ করতে পারো, ঠিক আছে। কিন্তু যেহেতু ইতিহাসকে আমরা ক্রোনোলজি অনুযায়ী, ইতিহাস এমন একটা বিষয় যে ইতিহাসকে একটা গল্পের ছলে, গল্পের মাঝের পোর্শন না পড়লে পরের পোর্শনটা ঠিক লিঙ্ক আপ করা যায় না, তাই পর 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 আমরা ইতিহাসকে গল্পের ছলে আমরা কানেক্ট করার চেষ্টা করছি। তো কি হয় না, এই যে এখানে নেপালে সতেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে একটি নেপাল, এই যে নেপাল যুদ্ধ, একে আমরা কি গুর্খা যুদ্ধ আমরা বলে থাকি, ঠিক আছে। গুর্খা জানো যে পাহাড়ি একটি জাতি, তাদেরকে আমরা গুর্খা বলে থাকি। তো গুর্খার রেজিমেন্টও আর্মিতে থাকে। যাই হোক, তো সতেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে দুর্ধর্ষ যে পার্বত্য জাতি গুর্খা, তারা কি করে না তাদের যে নেতা পৃথ্বীনারায়ণ, তার নেতৃত্বে কি করে নেপালকে অধিকার করে নেয়। এবং নেপালের বিস্তৃতি কি হয় না পূর্বে এই তিস্তা নদী থেকে শুরু করে এইদিকে সুতলেজ নদী বা শতদ্রু নদী রয়েছে, তো শতদ্রু টু এই তিস্তা, এই নদীর মাঝে যে বিস্তৃত এলাকা সেটা তারা দখল করে, ঠিক আছে। সেখানে তারা এই আধিপত্য স্থাপন করেছিল। কার নেতৃত্বে? গুর্খারা পৃথ্বীনারায়ণের নেতৃত্বে এই আধিপত্য স্থাপন করেছিল। এবং আঠারোশো এক খ্রিস্টাব্দে গোরক্ষপুর জেলা, গোরখপুর জেলা কোথায় আছে? নিচে পড়ছে গোরখপুর জেলা। এই গোরখপুর জেলাকে যখন ব্রিটিশরা নিজেদের সাম্রাজ্যভুক্ত করে নেয়, গোরখপুর বলো আজকের দিনে কোন রাজ্যের মধ্যে গোরখপুর পড়ছে, চটপট বলবে, ঠিক আছে, তোমরা সবাই জানো আশা করি। আঠারোশো এক খ্রিস্টাব্দে যখন এই গোরক্ষপুর জেলা ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়ে যায়, তখনই কি হয় না এই গোরখপুর নেপালের যে সীমান্ত, নেপালের যে দক্ষিণের সীমান্ত আর ব্রিটিশ প্রভিন্সের যে উত্তরের সীমান্ত, সেটা একদম কাছাকাছি চলে আসে না। অর্থাৎ এই সীমান্ত দখলকে কেন্দ্র করে বা এই সীমান্ত যখন পাশাপাশি দুটো শত্রুভাবাপন্ন শক্তির হাতে যখন চলে যাচ্ছে, তখনই এই যে এই সীমানা সংলগ্ন বিবাদ আমরা দেখতে পাবো কাকে কেন্দ্র করে? নেপাল এবং ব্রিটিশ প্রভিন্সকে কেন্দ্র করে। বোঝা গেল কি গেল না বলো? বোঝা গেছে দূর অব্দি? তাহলে প্রথম হচ্ছে গোরক্ষপুর জেলা যখন ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়ে যায়, তখনই কি হয়েছে না ভারতের উত্তর সীমানা আর নেপালের দক্ষিণ সীমানা কি হয় না পাশাপাশি অবস্থান করতে শুরু করে। তখনই এই জায়গা নিয়ে ঝামেলার সূত্রপাত সুস্পষ্ট হয়, ঠিক আছে। তো যাই হোক, কি বলছে, এই দুই রাজ্যের মধ্যে যেহেতু সুস্পষ্ট কোনো সীমান্ত রেখা ছিল না, তো তখনই এই সীমান্ত যুদ্ধ কি হয় না অনিবার্য হয়ে পড়ে। অর্থাৎ সীমান্ত রেখা বরাবর কার প্রভুত্ব স্থাপন হবে এই নিয়ে কি হয় না দুই দলের মধ্যে কনফ্লিক্ট আমরা দেখতে পাবো। তো আঠারোশো চোদ্দ খ্রিস্টাব্দে লর্ড হেস্টিং কি করেন নেপালের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। এই নাম তোমাদের মনে রাখতে হবে। আঠারোশো চোদ্দ থেকে ষোলো অব্দি যে ইঙ্গ নেপাল যুদ্ধ পড়ছি, সেই যুদ্ধ কে নেতৃত্ব দিয়েছিল না লর্ড হেস্টিং নেপালের বিরুদ্ধে কি করেছিল যুদ্ধযাত্রা করেছিল। যুদ্ধের মূল কারণ কি না সীমান্ত রেখা সংক্রান্ত যে বিবাদ বা সুস্পষ্ট সীমান্ত রেখা না থাকার কারণে এই যুদ্ধ সংঘটিত হচ্ছে। প্রায় দু বছর চলেছিল, আঠারোশো চোদ্দ থেকে আমরা আঠারোশো ষোলো অব্দি এই যুদ্ধ সংঘটিত হতে দেখতে পাবো। তো এই দু বছর ধরে যুদ্ধ চালিয়েও ইংরেজরা কি করে নেপালের যে পাহাড়ি এলাকা সেখানে বিশেষ সুবিধা তারা ব্রিটিশরা করে উঠতে পারেনি। অবশেষে ইংরেজ সেনাপতি কার নেতৃত্বে না অক্টারলোনি। ইংরেজ সেনাপতি কে ছিল? অক্টারলোনি। আর ওইদিকে গোর্খা নেতা কে ছিল? অমর সিং থাপা। আলটিমেট কি হচ্ছে, ব্রিটিশাররাই জয়লাভ করছে। ব্রিটিশাররা ইংরেজ সেনাপতি অক্টারলোনি কি করে না গোর্খা নেতা অমর সিংহকে পরাজিত করে, ঠিক আছে। পরাজিত করে কি করে না একটি দুর্গ ছিল যার নাম হচ্ছে মালাওয়ানের দুর্গ। এই মালাওয়ানের দুর্গ দখল করে নেয় ব্রিটিশাররা। কত না আঠারোশো পনেরো সালের দিকে। বোঝা গেল? তো আঠারোশো চোদ্দোর দিকে এই যুদ্ধ শুরু হয়েছিল। আঠারোশো পনেরোর দিকে একজন ইংরেজ সেনাপতি যার নাম হচ্ছে অক্টারলোনি, সে একজন গোর্খা নেতা অমর সিংহকে পরাজিত করে, অমর সিং থাপাকে পরাজিত করে এবং যে মালাওয়ানের যে দুর্গ ছিল সেটি দখল করে নেয়। ক্লিয়ার আছে দূর অব্দি? এছাড়াও বহু দুর্গ, বহু গুর্খা সৈন্যকে তারা কি করে উৎকোচ দ্বারা বশীভূত করে নেয়।
ভালো কথা। এরপর কি হচ্ছে না, এই যুদ্ধের সমাপ্তি কিসের দ্বারা? একটি সন্ধির দ্বারা সংগঠিত হচ্ছে, যে সন্ধিটি পরীক্ষার রেসপেক্ট আমাদের ইম্পর্টেন্ট। এটি পরীক্ষায় বহুবার এসেছে। সগৌলির সন্ধি কত সালে সংগঠিত হয়েছিল বা সগৌলির সন্ধি কার কার মধ্যে সংগঠিত হয়েছিল? তো এই যে প্রথম ইঙ্গ নেপাল যুদ্ধ বা চোদ্দ থেকে ষোলো যে ইঙ্গ নেপাল যুদ্ধ, সেটির সমাপ্তি কিসের দ্বারা হচ্ছে না সগৌলির সন্ধির দ্বারা হয়েছিল। মূল যে সগৌলির সন্ধি অ্যাকসেপ্ট হয়েছিল আঠারোশো ষোলোর দিকে, ঠিক আছে, সেই জন্য আমরা এই আঠারোশো ষোলো সালটাকেই নিই, কিন্তু এর প্রস্তাব এসেছিল আঠারোশো পনেরোর দিকে। এর প্রস্তাবকে কি করা হয়েছিল, রাখা হয়েছিল। দেখো এখানে কি বলছে, এই অবস্থায় দুই পক্ষের শান্তির আলোচনা যখন শুরু হয় এবং আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে সগৌলি সন্ধি কি করেছিল না স্বাক্ষরিত হয়েছিল। বলা বাহুল্য নেপাল সরকার এই সন্ধি অনুমোদন না করলে অক্টারলোনি নেপালের যে রাজধানী তোমরা সবাই জানো কাঠমান্ডু, সেটাকে অবরোধ করে, কাঠমান্ডুকে সিজ করে নেয় এবং গুর্খারা আলটিমেটলি আঠারোশো ষোলো সালে এই সগৌলির সন্ধি স্বাক্ষরে বাধ্য হয়। ওই যে বললাম সগৌলির সন্ধি অ্যাকচুয়ালি আসছে আঠারোশো পনেরো, কিন্তু প্রথম দিকে নেপালে যারা গোর্খা ছিল তারা এই সন্ধি মানতে রাজি ছিল না। আলটিমেট যখন ব্রিটিশরা তাদের যে রাজধানী সেটাকে কাঠমান্ডুকে যখন সিজ করে নেয় তখন তারা বাধ্য হয় আঠারোশো ষোলোতে এই সগৌলি সন্ধিকে স্বাক্ষর করতে। এই সন্ধির কিছু শর্ত ছিল। সন্ধির প্রথম শর্ত অনুযায়ী সিমলা, মুসৌরি, নৈনিতাল, আরমোড়া প্রভৃতি যে পার্বত্য যে হিল স্টেশনগুলো যে আছে, পার্বত্য অঞ্চলগুলো যেগুলো রয়েছে সেগুলো পার্বত্য অঞ্চল সহ বর্তমানে কুমায়ুন, গারওয়াল জেলা, এগুলো সব ব্রিটিশরা নিয়ে নেয়, অর্থাৎ ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়ে যায়। বেশ কিছু জায়গাতে কন্ট্রোল কে হারিয়ে ফেলে না, এদের কাছ থেকে চলে যায়, ব্রিটিশ সাম্রাজ্যের হাতে চলে চলে আসে। ব্রিটিশ সাম্রাজ্যের হাতে চলে এসেছিল বলেই তো আজকে এই জিনিসগুলো আমরা নেপালে দেখতে পাই না। এগুলো আমরা কোথায় দেখতে পাই? সিমলা, মুসৌরি, নৈনিতাল, আরমোড়া, এগুলো সব আমরা ভারতে দেখতে পাই, তাই না? এগুলো ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়ে গেছিল কোন সন্ধির দ্বারা? সগৌলির সন্ধির দ্বারা। বোঝা গেছে? নেক্সট কি, দু নম্বর শর্ত হয়েছিল সিকিমে গুর্খা আধিপত্য বিলুপ্ত হয় এবং নেপালের রাজধানী কাঠমান্ডুতে কি হবে, একজন ব্রিটিশ প্রতিনিধি, যাকে আমরা ব্রিটিশ রেসিডেন্ট, আগেও আমরা যখন মাইসুরের দেখেন যুদ্ধ দেখেছি, আমরা অ্যাংলো মারাঠা দেখেছি, সেখানে এই ব্রিটিশ রেসিডেন্ট শব্দটা আমরা বারবার ইউজ হতে দেখেছি, হ্যাঁ কিনা? তো কি হয় না, নেপালের যে রাজধানী কাঠমান্ডু সেখানে একজন ব্রিটিশ প্রতিনিধি বা রেসিডেন্টকে নিযুক্ত করা হয়। বলা বাহুল্য নেপাল কখনোই এই সন্ধির শর্তকে লঙ্ঘন করেনি, নেপাল এই সন্ধির শর্ত মেনে নিয়েছিল। ভালো কথা। এবার শুধু নেপালের সাথেই নয়, সিকিমের সাথেও ব্রিটিশদের একটি চুক্তি সংগঠিত হতে আমরা দেখতে পাবো। তো স্বাধীন রাজ্য সিকিমের সঙ্গে ইংরেজদের এক চুক্তি হয়। এই চুক্তি অনুসারে তরাই অঞ্চলের কিছু অংশ কি হয় না সিকিম রাজ্যভুক্ত হয়েছিল এবং এইভাবে সিকিম ও ভারতের মধ্যে মিত্রতা স্থাপিত হয়ে গেছিল। অর্থাৎ সিকিমের সাথেও ছোটখাটো একটা চুক্তি সংগঠিত হয়েছিল যেখানে তরাই অঞ্চল সেগুলো সিকিমকে দিয়ে দেওয়া হয় বা সিকিম রাজ্যের অন্তর্ভুক্ত হয়েছিল। ঠিক আছে, খুব বেশি ডিটেলস এই জায়গায় আমরা যাবো না, ঠিক আছে। জীবন মুখোপাধ্যায় এর বেশি, যেহেতু আমি জীবন মুখোপাধ্যায় ওরিয়েন্টেড ক্লাসটাকে রাখছি, সুতরাং যতটুকু যেখানে আছে ততটুকুই আমরা আলোচনা করব, ঠিক আছে। আচ্ছা, তো আমরা কি দেখলাম? ইঙ্গ নেপাল যুদ্ধ দেখলাম এবং লাস্টে সগৌলি সন্ধি দেখলাম। সেই যুদ্ধের কারণও আমাদের কাছে ক্লিয়ার, ঠিক আছে, বর্ডার সংক্রান্ত বিবাদ এবং যুদ্ধের ফলাফল যে সমাপ্তি কিসের দ্বারা হচ্ছে, সগৌলি সন্ধি। সেই সন্ধির শর্ত অনুযায়ী আমরা দেখলাম ব্রিটিশরা বেশ কিছু হিল স্টেশন সেগুলো তারা পেলো, মুসৌরি, নৈনিতাল, আরমোড়া এই সমস্ত জায়গা তারা পেলো। ক্লিয়ার অব্দি। তারপর দেখলাম আমরা সিকিমের সাথেও একটা ছোট চুক্তি হতে। এবার চলে আসছি ব্রহ্মদেশ। ব্রহ্মদেশ কাকে বলি না, আজকের দিনে যেটা মায়ানমার তাকে আমরা বলি ব্রহ্ম, তখনকার দিনে আমরা বলা হতো ব্রহ্মদেশ বলতো। এই ব্রহ্মদেশের সাথেও কি হয়, ব্রিটিশদের কনফ্লিক্ট শুরু হয়। কোন সময় শুরু হয়? ওই যে বললাম মায়ানমার, সেটাই হচ্ছে তখনকার দিনে বলা হতো সেটাকে ব্রহ্মদেশ বলা হতো। তো অষ্টাদশ শতকের যে মধ্যভাগ পর্যন্ত ব্রহ্মদেশের সঙ্গে ইংরেজদের স্বাভাবিক সম্পর্ক বিদ্যমান ছিল এবং ইংরেজ বণিকরা সেখানে নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য করতো ব্রহ্মদেশে। এবার ব্রহ্মদেশে থেকে টিম্বার প্রচুর পরিমাণে পাওয়া যায় ব্রহ্মদেশে এখানে, ঠিক আছে। টিম্বার মানে হচ্ছে কাঠ, উন্নত প্রজাতির সেগুন কাঠ এখানে প্রচুর পরিমাণে পাওয়া যায়, বোঝা গেল? তো এখানে ব্রহ্মের যে এই ব্রহ্মদেশের রাজা কে ছিল? রাজা ছিল এই সেই সময় না বোধপায়া। এই বোধপায়ার রাজত্বকাল চলেছিল সতেরোশো বিরাশি থেকে শুরু করে আঠারোশো উনিশ অব্দি। এই বোধপায়ের রাজত্বকাল আসার সময়ই, এই বোধপায়ের আগে অব্দি ব্রিটিশদের সাথে ব্রহ্মদেশের সম্পর্ক ঠিকঠাক ছিল, ব্রিটিশরা এখানে ঠিকঠাক ভাবে ব্যবসা বাণিজ্য করছিল। কিন্তু যখন থেকে বোধপায়া সিংহাসনে বসেছে সেই সময় থেকেই কি হয় না এই দুপক্ষের মধ্যে সম্পর্ক খারাপ হতে শুরু করে, তিক্ত হতে শুরু করে ব্রিটিশদের এবং মায়ানমারের মধ্যে। কি না তিনি ভারত সীমান্তে আরাকান ও মণিপুর জয় করলে ইংরেজরা আপত্তি জানায়। যখন এই বোধপায়া তার এক্সপ্যানশনিস্ট পলিসি দেখাতে শুরু করে, অর্থাৎ আশেপাশের টেরিটরিগুলোকে জয় করতে শুরু করে, তখনই ব্রিটিশরা আপত্তি জানায়। কখন না তারা যখন আরাকান আর মণিপুরকে জয় করে নেয়, যখন আরাকান আর মণিপুর কোথায় পড়ছে? এই ভারতের বর্ডার লাইনে চলে আসছে না, এই হচ্ছে মায়ানমার বা ব্রহ্মদেশের বর্ডার লাইন পাবো, এটা হচ্ছে ভারত সীমান্ত। যখনই ভারতের এলাকা বা আরাকান এবং মণিপুরকে জয় করে তখনই ইংরেজরা সেটার বিরোধিতা করতে শুরু করে। তো সেই সময় ভারতের অভ্যন্তরে অন্যান্য যুদ্ধে ব্যস্ত থাকা ইংরেজরা কি করে, ব্রহ্মদেশের সঙ্গে যুদ্ধের পক্ষপাতী ছিল না, কারণ একসাথে টু ফ্রন্ট যুদ্ধ খেলা যাবে না, দুজনের সাথে একসাথে যুদ্ধ করাটা বিপজ্জনক ব্যাপার। তো চলো ভেতরের গল্পগুলোকে আগে ঝামেলা ঝামেলা মিটিয়ে নিই, তারপর ব্রহ্মদেশকে দেখবো। সেই কারণে ব্রহ্মদেশের সাথে যুদ্ধের পক্ষপাতী এই সময় ব্রিটিশরা ছিল না। কিন্তু তবুও আমরা ইঙ্গ ব্রহ্ম প্রথম ইঙ্গ ব্রহ্ম যুদ্ধ হতে আমরা দেখতে পাবো, যার কারণ আমরা আলোচনা করব এবার প্রথম ইঙ্গ ব্রহ্ম যুদ্ধ। চলো শুরুতেই দেখি প্রথম ইঙ্গ ব্রহ্ম যুদ্ধের কারণ কি ছিল, কি কারণে এই যুদ্ধ হতে দেখতে পাচ্ছি না। চলে এসো সতেরোশো ছিয়াশি থেকে আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে ব্রহ্মদেশ কি ছিল না কোম্পানির রাজ্য মধ্যে প্রবেশ করে বহুবার লুটতরাজ করতো, ঠিক আছে। ব্রহ্মদেশ কি করতো না কোম্পানির যে টেরিটরি, কোম্পানির যে এলাকা, সেখানে এই ব্রহ্মদেশের লোকজন বা ব্রহ্মের রাজা কি করতো, সেখানে আক্রমণ করতো এবং সেখান থেকে লুটপাট করতো। ক্লিয়ার? বারংবার প্রতিবাদ সত্ত্বেও কোনো কাজ হয় না। উপরন্তু ব্রহ্ম ব্রহ্মরাজ সে কি করে না, এটা দুবার এটা হয়ে গেছে, যাই হোক। উপরন্তু ব্রহ্মরাজ চট্টগ্রাম, ঢাকা, কাসিমবাজার প্রভৃতি স্থানগুলোর দাবি জানায়। এগুলো অধুনা বাংলাদেশের মধ্যে পড়ছে, তখন অখণ্ড ভারতের মধ্যে এগুলো পার্ট ছিল। অখণ্ড ভারতের মধ্যে পার্ট থাকার মানে হচ্ছে বেঙ্গল প্রভিন্সের মধ্যে পড়ছে, অর্থাৎ ব্রিটিশ টেরিটরির পার্ট কি চট্টগ্রাম, ঢাকা, কাসিমবাজার, এগুলো ব্রহ্মদেশ দাবি করছে, এগুলো আমার জায়গা, ব্রহ্মরাজ দাবি করছে। তো যাই হোক, আঠারোশো বারো খ্রিস্টাব্দে তারা কি করে আসাম দখল করে নেয়। আসামও কার? ব্রিটিশ প্রভিন্সের মধ্যে পড়ছে, আসাম দখল করে। এবং আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে চট্টগ্রামের যে সন্নিহিত ও ব্রিটিশ অধিকারযুক্ত সাহিব শাহপুরী দ্বীপটিও তা কি করে না এরা দখল করে নেয়। তো মোটামুটি ভাবে বুঝতে পারছো যে ব্রিটিশরা চাইছে না এই সময় যুদ্ধ করতে, কিন্তু ব্রহ্মরাজের তার যে এক্সপ্যানশনিস্ট পলিসি সেটা সমানে আমরা দেখতে পাচ্ছি। আলটিমেটলি কি হয় না, লর্ড আমহার্স্ট কি করে আলাপ আলোচনার চেষ্টা চালালে সেটাও ব্যর্থ হয়। যেহেতু ব্রিটিশরা এই মুহূর্তে যুদ্ধ চাইছে না, তো সুতরাং আলাপ আলোচনা চালিয়ে যেতে, তাতে করে সমঝোতায় আসা যায়। এবং এমত অবস্থায় কি হয়, আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দের পাঁচই মার্চ তিনি যুদ্ধ ঘোষণা করতে বাধ্য হন। আলটিমেট ব্রিটিশরা কি করে না, এই আঠারোশো চব্বিশ সালে এই ব্রহ্মদেশের এগেনস্টে যুদ্ধ করতে বাধ্য হয়। বলা বাহুল্য, ব্রহ্মরাজের আগ্রাসী নীতি ব্রিটিশ সাম্রাজ্যের নিরাপত্তার পক্ষে যথেষ্ট ক্ষতিকর ছিল। দেখো পাশে অ্যাডজাসেন্ট, তাই না, প্রতিবেশী প্রতিবেশী দেশ, তারা যদি আগ্রাসী মনোভাব দেখায় তো স্বভাবতই যুদ্ধ তো অবশ্যম্ভাবী বা এটাকে বাড়তে দেওয়া যায় না। এখানে এতদূর অব্দি পড়ে কি মনে হচ্ছে যে ব্রহ্মরাজের যে আগ্রাসী পলিসি, যে এক্সপ্যানশনিস্ট পলিসি, তার কারণে এই যুদ্ধ সংঘটিত হয়েছিল। কিন্তু এর পিছনে আরো একটি ব্রিটিশদের কি ছিল, এজেন্ডা ছিল। কি এজেন্ডা না, ইংরেজদের প্রকৃত উদ্দেশ্য ছিল যে ব্রহ্মদেশে ফরাসি প্রভাবকে হ্রাস করা, ব্রহ্মদেশে ফরাসিদের যে প্রভাব ছিল সেটাকে মিটিয়ে দেওয়া এবং ফরাসি প্রভাব হ্রাস করে সেখান থেকে যে মূল্যবান সেগুন কাঠের ব্যবসা সেটাই একচেটিয়া আধিপত্য অর্থাৎ মনোপলি স্থাপন করতে, যে সেগুন কাঠের যে ব্যবসা, ওই যে বললাম ওখানে কি উন্নত প্রজাতির কি টিম্বার পাওয়া যায়, ঠিক আছে, সেগুন কাঠ পাওয়া যায়, তো সেই সেগুন কাঠের ব্যবসায় যাতে তাদের একচেটিয়া আধিপত্য থাকে ব্রিটিশদের, সেটাও ছিল ব্রিটিশদের এই ব্রহ্মদেশকে আহ পিছনে যুদ্ধ করার কারণ। ক্লিয়ার? তো এখানে আমরা প্রথম যে ইঙ্গ ব্রহ্ম যুদ্ধ তার সমাপ্তি কিসের দ্বারা দেখতে পাবো না, ইয়ান্ডাবুর সন্ধির দ্বারা দেখতে পাবো। এই সন্ধির নাম পরীক্ষায় ইম্পর্টেন্ট, ঠিক আছে। পরীক্ষায় যখন ইয়ান্ডাবুর সন্ধি, সগৌলির সন্ধি এরকম অনেকগুলো দেবে তখন যেন তোমরা গুলিয়ে ফেলো না। তো চলে আসছি ইয়ান্ডাবুর সন্ধি। এই ইয়ান্ডাবুর সন্ধি হয়েছিল কত, আঠারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে ইয়ান্ডাবুর সন্ধি স্বাক্ষরিত হয়। ক্লিয়ার? কি হয় না, ব্রহ্মরাজ পরাজিত হয় যুদ্ধে এবং এই ইয়ান্ডাবুর সন্ধি স্বাক্ষরিত। সন্ধির শর্ত কি? সন্ধির শর্ত এক, আরাকান ও টেনাসারিম ইংরেজদের সমর্পণ করেন। আরাকান যেটাকে তারা দখল করেছিল বা তারা নিজেদের বলে দাবি করছিল ব্রহ্মরাজ, সেই আরাকান এবং টেনাসারিম ইংরেজদেরকে সমর্পণ করেন, ইংরেজরা নিজেদের অধিকারে নিয়ে নেয়। এর সাথে সাথে আসাম, এটা একটু তো আক্রমণ করছিল, আসাম, কাছাড়, জয়ন্তিয়া, মণিপুরের উপর দাবি কে ত্যাগ করে না, ব্রহ্মরাজ ত্যাগ করে দেয়। যুদ্ধের ক্ষতিপূরণ বাবদ ইংরেজদের এক কোটি টাকা দিতে সম্মত হয়। যে হ্যাঁ তাহলে যুদ্ধ করতে হয়েছে, এটা তো ব্রিটিশদের এই ধরনের পলিসি ছিল, যুদ্ধের ক্ষতিপূরণ বাবদ টাকা দিতে হবে, এক কোটি টাকা দেয়। নেক্সট, ব্রহ্মরাজ ব্রহ্মদেশের রাজদরবারে একজন কি থাকবে, ব্রিটিশ প্রতিনিধি, ওই ব্রিটিশ প্রেসিডেন্ট একজন থাকবে, রাখতে সম্মত হয়। বলা বাহুল্য উইলিয়াম বেন্টিকের শাসনকালে কাছাড় ও জয়ন্তিয়া এবং অকল্যান্ডের শাসনকালে আসামের বাকি অংশ ইংরেজ সাম্রাজ্যভুক্ত হয়েছিল। একবারই হয়নি, খেপে খেপে হয়েছিল। শুরুর দিকে কাছাড় হয়েছিল আঠারোশো বত্রিশের দিকে, আঠারোশো পঁয়ত্রিশের দিকে জয়ন্তিয়া ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয় এবং অকল্যান্ডের শাসনকালে আমরা দেখতে পাবো যে বাকি রাজ্য, বাকি জায়গাটুকু কি হয়েছিল ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হতে আমরা দেখতে পাচ্ছি। ক্লিয়ার? আমরা প্রথম ইঙ্গ ব্রহ্মযুদ্ধ দেখলাম, এরপর আসছে দ্বিতীয় ইঙ্গ ব্রহ্মযুদ্ধ, সেকেন্ড অ্যাংলো বার্মিস ওয়ার। প্রথম বোঝা গেল, চলো সেকেন্ড অ্যাংলো বার্মিস। তাহলে প্রথম যে সমাপ্তি কিসের দ্বারা হলো, ইয়ান্ডাবুর সন্ধির দ্বারা হলো। এবার চলে আসছি সেকেন্ড অ্যাংলো বার্মিস ওয়ার। ইয়ান্ডাবুর সন্ধির পর ব্রহ্মদেশে ইংরেজ বণিকদের কি হয় না, বাণিজ্যের যথেষ্ট প্রসার ঘটে। তারা কি হয়ে যায় না, প্যাসেজ পেয়ে যায় সেখানে। কিন্তু তাদের যে মূল লক্ষ্য ছিল একচেটিয়া বাণিজ্য স্থাপন, অর্থাৎ মনোপলি, ব্যবসায়ী মনোপলি, আমরা ছাড়া আর কেউ করবে না, সেটাকে বলে একচেটিয়া বাণিজ্যের অধিকার। এই কারণে স্থানীয় অধিবাসীদের সঙ্গে প্রায়ই তাদের কি হতো না, সংঘর্ষ বাঁধত।
স্থানীয় যারা ব্যবসায়ী ছিল তারাও তো ব্যবসা করবে, ব্রিটিশরা চাইছে কেউই ব্যবসা করবে না, আমরাই শুধুমাত্র ব্যবসা করবো। বোঝা গেল? ব্রহ্মদেশের নতুন যে রাজা, যার নাম হচ্ছে থারওয়াদি, ঠিক আছে, নাম একটু খটোমটো লাগতে পারে কারণ ওখানকার নাম তো। তো ব্রহ্মদেশের নতুন রাজা থারওয়াদি ইয়ান্ডাবু সন্ধি স্বীকার করতে অসম্মত হন। তিনি বলেন ইয়ান্ডাবু সন্ধি আমি মানব না, এবং ইংরেজ বণিকদের নানাভাবে হেনস্থা করতে শুরু করে। ইংরেজ বণিকরা তাদের সে স্বার্থ রক্ষা, ইংরেজ বণিকরা কি হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে, যে এই ব্রহ্মের যে রাজা থারওয়াদি তার দ্বারা লাঞ্ছিত হচ্ছে। তো ইংরেজ বণিকরা তাদের যে স্বার্থ রক্ষার জন্য কি হয় না, গভর্নর জেনারেল ডালহৌসির উপর প্রেসার সৃষ্টি করে। ডালহৌসিকে বলে যে আপনি আমাদেরকে সেভ করুন, আপনি আমাদের আমাদের ইন্টারেস্টকে দেখুন। ডালহৌসির উপর প্রেসার বাড়তে শুরু করে। এমত অবস্থায় ইংরেজ বণিকদের পক্ষে ক্ষতিপূরণ দাবি করে ডালহৌসি কি করে না, ব্রহ্মদেশে একজন এজেন্টকে পাঠায়, একজন দূত পাঠায় ব্রহ্মদেশে, যে হ্যাঁ আমার বণিকদের কি হয়েছে, এই এত টাকা ক্ষতি হয়েছে, তো এই ক্ষতিপূরণ আপনাকে দিতে হবে। এই ব্রহ্মরাজা থারওয়াদিকে কি করে, থারওয়াদির কাছে একটি দূত পাঠানো হয়। ক্লিয়ার আছে এতদূর অব্দি? বেশ, খুব ভালো কথা। ডালহৌসি একটি দূত পাঠিয়েছে। সেই সঙ্গে কি হয় না, কমান্ডার ল্যাম্বার্ট নামে একজন জনৈক কর্মচারী কে কি করে না, কর্মচারীকে রণতরী সহ ব্রহ্মদেশে পাঠিয়ে দেয়। যে যুদ্ধ জাহাজ নিয়ে কাকে পাঠিয়ে দিল, কমডোর ল্যাম্বার্টকে পাঠিয়ে দেয় যে চলো ব্রহ্মদেশে যুদ্ধ জাহাজ নিয়ে চলে যাও। এই যে ল্যাম্বার্টের যুদ্ধ জাহাজ নিয়ে ব্রহ্মদেশ আমার টেরিটরিতে যুদ্ধ জাহাজ নিয়ে ঢুকবে, এটা একটা বিশাল বড় প্রেস্টিজ ইস্যু রাজার পক্ষে। তো এই ল্যাম্বার্টের যে উদ্ধত আচরণ এবং ব্রহ্মদেশের রণতরী দখল, বার্মি সেনাদল মোটেই সমর্থন এটিকে করেনি। সঙ্গে সঙ্গে এই ল্যাম্বার্ট যাকে যুদ্ধ জাহাজ নিয়ে যে ঢুকেছিল তাকে কি করা হয়, সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়, তাকে বহিষ্কৃত করা হয়। এবং ল্যাম্বার্টের যে এত বড় অপমান, তাকে সেখান থেকে তাড়িয়ে দিয়েছে, তো এই অপমানে ডালহৌসি কি করে দ্বিতীয় ইঙ্গ ব্রহ্মযুদ্ধ শুরু করে, যেটি হয়েছিল আঠারোশো বাহান্ন সালের দিকে। বোঝা গেছে কি যায়নি বলো? তাহলে দ্বিতীয় ইঙ্গ ব্রহ্মযুদ্ধের কারণ বোঝা গেল? বেশ, আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দে মার্চ থেকে ডিসেম্বর মাস পর্যন্ত এই যুদ্ধ চলেছিল, দ্বিতীয় অ্যাংলো বার্মিস ওয়ার চলেছিল। ইংরেজ পক্ষ চূড়ান্তভাবে যুদ্ধ জয় করে এবং সমগ্র দক্ষিণ ব্রহ্ম কি হয় না ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়ে গিয়েছিল। ইংরেজ পক্ষ কি করে না এই ইঙ্গ ব্রহ্মযুদ্ধ, দ্বিতীয় ইঙ্গ ব্রহ্মযুদ্ধ জয়লাভ করেছিল। ক্লিয়ার এতদূর অব্দি বলো? এতদূর অব্দি আশা করি তোমাদের বুঝতে পেরেছো। এবার চলে এসো, এইভাবে আমরা কি পাচ্ছি না ব্রিটিশ আধিপত্য পূর্ব দিকে সালউইন নদী পর্যন্ত বিস্তৃত হয়। পূর্ব দিকে সালউইন নদী, এই মায়ানমারের এখানে একটি নদী আছে যার নাম হচ্ছে স্যালোয়েন, স্যালোয়েন নদী, ঠিক আছে। এই স্যালোয়েন নদী হচ্ছে মায়ানমারের পূর্ব সীমার দিকে বলতে পারো। তো এই পূর্ব সীমা যে ব্রিটিশ আধিপত্য কি হয় না পূর্ব দিকে এই স্যালোয়েন নদী পর্যন্ত বিস্তৃত হয়ে যায় এবং এর ফলে সমুদ্রের সঙ্গে যোগাযোগের জন্য ব্রহ্মদেশ সম্পূর্ণভাবে ব্রিটিশদের উপর নির্ভরশীল হয়ে যায়। সমুদ্রের আর কোস্ট লাইন আর ব্রহ্মদেশ হারিয়ে ফেলে, অর্থাৎ এই যে সি লাইন বরাবর ব্রিটিশদের কর্তৃত্ব স্থাপিত হয়ে যায়। বোঝা গেল? তো এখন মায়ানমারের রাজাকে যদি ট্রেড করতে হয় বা মায়ানমারের ব্যবসাদারদের যদি ব্যবসা করতে হয়, যদি কোস্ট লাইনকে ইউজ করতে হয়, সমুদ্র তটকে যদি ইউজ করতে হয়, তাহলে কাদের উপর নির্ভরশীল? ব্রিটিশদের উপর নির্ভরশীল তারা হয়ে পড়ে। এক কথায় বঙ্গোপসাগরের সমগ্র উপকূলে ব্রিটিশ আধিপত্য কি হয়ে যায়? প্রতিষ্ঠিত হয়ে যায়। বুঝে গেল গেল না বলো? দক্ষিণ ব্রহ্ম ও বা নিম্ন ব্রহ্মের পতনের পর উত্তর ব্রহ্ম কিছুকাল স্বাধীনভাবে টিকে থাকে। এই যে সাউদার্ন যে ব্রহ্মদেশের যে পার্ট সেটা তো ব্রিটিশদের কন্ট্রোলে চলে আসে। এরপরে কিছুদিন কি হয়েছিল, নর্থার্ন ব্রহ্ম কি স্বাধীনভাবে রাজ চালায় এবং ব্রহ্মরাজ সেখানে স্বাধীনভাবে রাজত্ব কিছুকাল করেছিল। নর্থার্ন পার্টটা কি ছিল, স্বাধীন ছিল। ক্লিয়ার আছে এতদূর অবধি? তাহলে আমরা কি দেখলাম, প্রথম আমরা ইঙ্গ নেপাল যুদ্ধ দেখলাম, সেখান থেকে সগলির সন্ধি দেখলাম, এবং নেক্সট পার্টিতে আমরা কি দেখলাম, নেক্সট পার্টে আমরা অ্যাংলো বার্মিজ যুদ্ধ, আমরা দুটো অ্যাংলো বার্মিজ যুদ্ধ সম্পর্কে আলোচনা করলাম এবং প্রথমে আমরা অ্যাংলো বার্মিজ যুদ্ধে প্রথম যেটা সন্ধি হয়েছিল যেটা হচ্ছে ইয়ান্ডাবুর সন্ধি, সেই সম্পর্কে আমরা আলোচনা করলাম। নেক্সট আমরা আসছি সিন্ধু দেশ। চলো সিন্ধু দেশের কন্ডিশন একবার দেখা যাক। সিন্ধু দেশের সঙ্গে ইংরেজদের সম্পর্ক কিরকম ছিল। ম্যাপে তোমরা সিন্ধ প্রভিন্স নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে সিন্ধ, সিন্ধ দেশ। আর সিন্ধ দেশের উপরে কি ছিল, শিখ এম্পায়ার, শিখ সাম্রাজ্য ছিল, এবং এর সিন্ধ দেশ পেরিয়ে কি কে পড়ছে, আফগানিস্তান পড়ছে, ঠিক আছে। আর এই দিক হয়ে কার আক্রমণের সম্ভাবনা ছিল বলো, ফ্রান্সের আক্রমণের সম্ভাবনা ছিল। তো এই সিন্ধ প্রভিন্সের বাফার জোন হিসাবে কাজ করতো ব্রিটিশ ইন্ডিয়া আর বাইরের শত্রু দেশের সাথে। বোঝা গেল সিন্ধ প্রভিন্স একটা গুরুত্বপূর্ণ প্রভিন্স ছিল। যাই হোক, ভারতের উত্তর পশ্চিম সীমান্তের দক্ষিণে অবস্থিত সিন্ধু দেশ রাজনৈতিক, সামরিক ও বাণিজ্যিক সকল দিক থেকে কি ছিল, গুরুত্বপূর্ণ ছিল। বাণিজ্যিক দিক থেকে কেন, এর যথেষ্ট কোস্ট লাইন আছে, সমুদ্র তট যেখানেই পাবো সেখানেই সি ট্রেড করার একটা বিশাল বড় অপরচুনিটি চলে আসছে। তো এখানে খৈরপুর, মিরপুর ও হায়দ্রাবাদ এই তিনটি কেন্দ্র থেকে তিনটি পরিবার কি করতো, সিন্ধু দেশে শাসন করতো। এই তিনটে পরিবার, খায়েরপুর এখানেই আছে, খায়েরপুর, মিরপুর ও হায়দ্রাবাদ, এই তিনটে কেন্দ্র থেকে যে তিনটে পরিবার উঠে এসেছিল তারাই কি করতো না সিন্ধু দেশে শাসন করতো। আর এই শাসকদের আমরা বলতাম আমির। এই শাসকদের কি বলা হতো, আমির বলা হতো। সিন্ধু সম্পর্কে ইংরেজদের দীর্ঘদিন ধরে এই সিন্ধু প্রদেশ সম্পর্কে ব্রিটিশদের আগ্রহ আমরা দেখতে পেয়েছি। তো সিন্ধু দেশে যাতে করে ফরাসি প্রভাব, ঠিক আছে, এই সিন্ধু দেশে যাতে করে ফরাসি প্রভাব বৃদ্ধি না পায় এই উদ্দেশ্যে ইংরেজ কর্তৃপক্ষ কি করে, আঠারোশো নয় খ্রিস্টাব্দে এই আমিরদের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করে। সিন্ধের যে আমির তাদের সাথে একটি চুক্তিতে আবদ্ধ হয়। আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে এই চুক্তি আবার পুনর্স্বাক্ষরিত হয়েছিল, ঠিক আছে। আঠারোশো নয়ের দিকে এই চুক্তি স্বাক্ষর হয়েছিল, ফের আবার এই চুক্তির কন্ডিশনকে আবার রিরাইট রিরিট করে আঠারোশো কুড়ির দিকে আবার পুনঃস্বাক্ষরিত এটাকে করা হয়েছিল। যাই হোক, সিন্ধু দেশের ওপর রঞ্জিত সিং এরও লোলুপ দৃষ্টি। এই যে পাশে কি পড়ছে, শিখ এম্পায়ার পড়ছে। শিখ এম্পায়ার কে চালাচ্ছে, রঞ্জিত সিং। যদিও তার আলোচনা এখনো হয়নি, পরে আমরা আলোচনা করবো, এর কথায় পরে আসছি। তো এই সিন্ধ প্রভিন্সকে কবজা করা সেটা কার নজরে ছিল না, রঞ্জিত সিংও চাইতো যে এই সিন্ধ প্রভিন্সকে তার আওতায় থাকুক, কিন্তু ইংরেজদের বাধা দানে তার সেই আশা পূর্ণ হয়নি। আমরা দেখতে পাবো তার সাথে কিছু সন্ধি স্বাক্ষর করে নেওয়া হয়েছিল, যার ফলে এই সিন্ধ প্রভিন্স রঞ্জিত সিং এর আওতায় আসেনি। সিন্ধু দেশকে শিখ প্রভাব থেকে মুক্ত রাখার উদ্দেশ্যে আঠারোশো বত্রিশ খ্রিস্টাব্দে কি হয় না, উইলিয়াম বেন্টিক হায়দ্রাবাদের আমিরের সঙ্গে কি করে একটি বাণিজ্যিক চুক্তি এখানে স্বাক্ষর করে নেয়। আঠারোশো বত্রিশে সিন্ধের সাথে একটি বাণিজ্যিক চুক্তি স্বাক্ষর করতে দেখতে পাই, যাতে করে না রঞ্জিত সিং সেখানে কি করতে না পারে, সেখানে থাবা বসাতে না পারে। আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে গভর্নর জেনারেল লর্ড অকল্যান্ড আমিরের সঙ্গে একটি চুক্তির মাধ্যমে হায়দ্রাবাদে একজন ব্রিটিশ রেসিডেন্টকে রাখার ব্যবস্থা করে দেয়। ওই যে সব জায়গাতেই ব্রিটিশদের ইতিহাস পড়তে শুরু করলে একদম কমন ব্যাপার বুঝতে পারবে, এক একটা ফেজে ব্রিটিশদের এক এক রকমের পলিসি ছিল।
ব্রিটিশ রেসিডেন্টের কাজ কি? সেখানে নজরদারি রাখবে, সেখানে খবরাখবর সেখানে যাতে করে ব্রিটিশদের কাছে পৌঁছায়, এই ছিল তার কাজ। আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে, এই সালটি খুব ইম্পর্টেন্ট, এই সালে তোমার রঞ্জিত সিংহ মারা গিয়েছিল। আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে আফগানিস্তানের সঙ্গে ইংরেজদের যুদ্ধ চলাকালে আফগানিস্তানের সাথে যদি বলো, এই আফগানিস্তানের সাথে যদি ব্রিটিশদের, এখানে ব্রিটিশ ইন্ডিয়া রয়েছে, এদের যদি যুদ্ধ চলে, মাঝখানে কাদের সাহায্য দরকার? শিখ এম্পায়ারের সাহায্য দরকার, সিন্ধের সাথে সাহায্য দরকার, এদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দরকার, তবেই এইখান দিয়ে সৈন্য যাতায়াত করতে পারা, এই সমস্ত জিনিস প্যাসেজগুলো এরা পাবে, তাই না? তো যাই হোক, আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে আফগানিস্তানের সাথে ইংরেজদের যুদ্ধ চলাকালে আমিরের সঙ্গে এক চুক্তির মাধ্যমে কি হয়, সুতরাং আমিরকে নিজের হাতে আনতে হবে, চুক্তির মাধ্যমে লর্ড অকল্যান্ড সিন্ধু দেশকে ব্রিটিশ রক্ষণাধীনে আনেন, যে ব্রিটিশের প্রোটেক্টরেট হিসাবে মানিয়ে নেয়, যে ব্রিটিশের ব্রিটিশরা রক্ষা করবে, কাল যদি আফগানিস্তান সিন্ধ প্রভিন্সের দিকে হামলা বলে তাহলে ব্রিটিশরা রক্ষা করবে। এবং সিন্ধু দেশে একদল ইংরেজ সৈন্য রাখার ব্যয় হিসাবে আমিরকে কি করতে হবে? বার্ষিক তিন লক্ষ টাকা প্রদান করতে হবে। খরচা এরা কোথাও করবে না, ঠিক আছে, খরচা এরা কোথাও করবে না, হ্যাঁ প্রোটেকশন দেবে, সৈন্য দেবে, কিন্তু সৈন্যের মাইনে স্যালারি কে দেবে? সেখানকার রাজা দেবে, ঠিক আছে। চলো, পরবর্তী গভর্নর জেনারেল যখন এলেনব্র যখন এখানে আসে আঠারোশো বিয়াল্লিশ থেকে শুরু করে আঠারোশো চুয়াল্লিশ, তখন সিন্ধু দেশ দখল করার সিদ্ধান্ত নেন। এলেনব্র এসে সিন্ধু দেশ দখল করার সিদ্ধান্ত নিয়ে ফেলে এবং এই উদ্দেশ্যে এই উদ্দেশ্য নিয়ে জেনারেল নেপিয়ারকে সিন্ধু দেশে পাঠায়, ঠিক আছে। কাকে পাঠায়? নেপিয়ারকে, জেনারেল নেপিয়ারকে সিন্ধু দেশে পাঠায়। নতুন গভর্নর জেনারেল, এক এক গভর্নর জেনারেল এসে তার পলিসি এক এক রকমের থাকে, ঠিক আছে, তার উপরেই সেই সময়ের কি ধরনের পলিসি নিয়ে আসা হচ্ছে সেগুলো ডিপেন্ড করে, ঠিক আছে, সে কতটা উদার, সে কতটা সাম্রাজ্যবাদী, তার উপর ডিপেন্ড করে গভর্নর জেনারেলের উপরে, ক্লিয়ার। তার অত্যাচার ও স্বেচ্ছাচারিতায় অতৃষ্ট হয়ে আমিররা ইংরেজদের আক্রমণ করতে বাধ্য হয়। কার? নেপিয়ারকে যে পাঠিয়েছিল তার দ্বারা অতৃষ্ট হয়ে তারা যুদ্ধ ঘোষণা করে। আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে সিন্ধু দেশে সিন্ধু দেশ ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়ে যায় এবং আমিররা নিজ নিজ রাজ্য থেকে বিতাড়িত হয়, আমিরদেরকে তাড়িয়ে দেয় এবং আলটিমেট আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে সিন্ধু দেশ ব্রিটিশের সাম্রাজ্যভুক্ত হয়ে গিয়েছিল। ক্লিয়ার? যখন প্রয়োজন ছিল আফগানিস্তানের সাথে তখন একে কাজে লাগিয়েছে। ক্লিয়ার এত অব্দি বল? আচ্ছা, এই যে শিখ রাজ্য, আজ এই ক্লাসটাকে শুধু শুধু বড় করে লাভ নেই, কারণ আজকের ক্লাসে থাম্বনেলে আমি শিখ রাজ্যকে যেহেতু উল্লেখ করিনি, অ্যাংলো নেপাল, অ্যাংলো বার্মিসকে উল্লেখ করেছিলাম, তার সাথে সিন্ধ প্রভিন্সকে আমরা দেখে নিলাম। পরের দিন আমরা সরাসরি চলে যাবো শিখদের সাথেও ব্রিটিশদের অনেকগুলো যুদ্ধ হয়েছিল, ঠিক আছে, তো সেই যুদ্ধে আমরা আলোচনা করবো, রঞ্জিত সিংকে নিয়ে আলোচনা করবো, আমি করে এনেছিলাম একটা পিপিটিতে। তো এই শিখ রাজ্য নিয়ে আমরা পরের দিনের ক্লাসে আলোচনা করবো যে কিভাবে বারোটা মিসেল, সেই মিসেল থেকে উঠে আসছে, সেই মিসেলগুলোকে একত্রীকরণ করা এবং সেখান থেকে কিভাবে রঞ্জিত সিং উঠে আসছে, সেই সমস্ত জিনিসগুলো নিয়ে আমরা পরের ক্লাসে আলোচনা করব। এবং সেই ক্লাসেই আমরা আহ ওই শিখদের সাথে অ্যাংলো শিখ যে কনফ্লিক্ট সেটা আমরা আলোচনা করব। আজকের এই ছোট্ট ক্লাস এখানেই আমি রাখছি, ঠিক আছে, দেখা হচ্ছে পরের ক্লাসে।